প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মেট্রো রেলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে, 25শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited, metro rail ভবন, MRT line number 6 depot, Sonargaon Janapath sector 15-16, Diabari, Uttara, Dhaka 1230। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হবে কোথায় এবং আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছু আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু মেট্রো রেলে আপনারা আবেদন করতে চাচ্ছেন, আপনার যোগ্যতা আছে কিনা, তো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। অর্থাৎ অনেক ক্যাটাগরির পদ রয়েছে, আপনার যোগ্যতা অনুযায়ী কোনো না কোনো পদে আপনি আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 6 শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited DMTCL নিম্নলিখিত শূন্য পদে চুক্তিভিত্তিক জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে উল্লেখিত কোম্পানির বেতন গ্রেড, যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন গ্রেড, মূল বেতন দেখতে পারছেন। এখানে দেখতে পারছেন পরিচালক অপারেশন অ্যান্ড মেইনটেন্স দেখতে পারছেন তৃতীয়তম গ্রেডে 1,29,950 টাকা বেতনে, পদের সংখ্যা একটি, 62 বছর সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন দেশের বিদেশে রেলওয়ে অথবা metro railway operation and maintenance কাজের আর কি জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী চতুর্থ গ্রেডের সমগ্রের চতুর্থ পদে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি বিধিবদ্ধ সংস্থা, সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানি কমপক্ষে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারা দেখতে পাচ্ছেন এখানে মহাব্যবস্থাপক অপারেশন চতুর্থতম গ্রেড পদসংখ্যা দেখতে পাচ্ছেন একটি। তারপর দেখতে পাচ্ছেন 1,15,000 টাকা বেতন, সর্বোচ্চ 62 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে electrical and electronics engineering, civil engineering, mechanical engineering, computer science and engineering অথবা ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি এবং তবে শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় বিভাগ শ্রেণী সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। দেশের অথবা বিদেশের রেলওয়ে অথবা মেট্রো রেলের অপারেশন সংশ্লিষ্ট কাজে তৃতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী পঞ্চমতম গ্রেডে সমগ্রেডের তদূর্ধ্ব 3 বছরের কাজের অভিজ্ঞতা সহ কোনো সরকারি বিধিবদ্ধ সংস্থা, সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 15 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অধ্যক্ষ MRT training centre চতুর্থতম গেট 1,15,000 টাকা বেতন, এটা 62 বছর, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা electrical and electronics engineering, civil engineering, computer science and engineering অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। তবে শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। দেশের বাইরে মেট্রো রেল অথবা মেট্রো রেলওয়ের প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষণ হিসাবে জাতীয় বেতন স্কেল 2015 সালের পঞ্চম গ্রেডে। ততোর্ধ্ব দেখতে পাচ্ছেন এখানে 3 বছরের অভিজ্ঞতা সহ মেট্রো রেলের কমপক্ষে 15 বছরের কর্ম অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন মহাব্যবস্থাপক অর্থ হিসাব চতুর্থতম গেট 1,15,000 টাকা পদের সঙ্গে একটি, সর্বোচ্চ 62 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান ও ফিন্যান্স সম্মান স্নাতকোত্তর ডিগ্রি অথবা হিসাব বিজ্ঞান ফিন্যান্স মেজর BBA MBA আর কি যোগ্যতা থাকতে হবে। আর এটার জন্য 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন মহাব্যবস্থাপক মানব সম্পদ, এটা হচ্ছে চতুর্থতম গেট 1,15,000 টাকা বেতন, 62 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি শিক্ষা জীবনের তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তো এটার জন্য মানব সম্পদ প্রশাসন, মার্কেটিং, অ্যাসেট, লিগ্যাল এর ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের 3 বছরের অভিজ্ঞতা এবং 15 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারা মহাব্যবস্থাপক PA and civil চতুর্থতম গেট 1,15,000 টাকা বেতনে, সর্বোচ্চ 62 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনের তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। সময় সমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন এখানে নির্বাহী প্রকৌশল বিভাগ প্রকৌশল সিভিল অথবা সমমান 3 বছরের যোগ্যতা সম্পন্ন সমমান পদে 3 বছরের কাজের বা অভিজ্ঞতা সহ মেট্রো রেল অথবা রেলওয়ে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দিয়েছে, প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির DMTCL এর ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে, অর্থাৎ আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সড়ক পরিবহনের ওয়েবসাইটে পরিবহন সমন্বয়ক কর্তৃপক্ষ এর ওয়েবসাইটের সাথে সংরক্ষণ করা যাবে। ফর্মটি সুস্বাস্থ্যের অধিকারী, চাহিত যোগ্যতা, অভিজ্ঞতা, কর্মঠ অবসরপ্রাপ্ত কর্মকর্তা আবেদন করতে পারবেন এবং আবেদনপত্রের সঙ্গে আবেদন করে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র, কর্মকর্তার নাম ও সিলযুক্ত সত্যায়িত এক কপি জমা দিতে হবে, যুক্ত করতে হবে। সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি। তবে দেখতে পাচ্ছেন প্রযোজ্য ক্ষেত্রে চাকরির বিবরণী অথবা ID number, personal data sheet, তারপর জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ছায়ালিপি, সকল প্রশিক্ষণ ও অভিজ্ঞতার ক্ষেত্রে সনদের ছায়ালিপি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে অনুকূলে 20,000 টাকা প্রি অর্ডার অফারের যোগ্য মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত জমা দিতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি বা সমান পরীক্ষায় উল্লেখিত জন্ম তারিখ 10/9/2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী গণনা করা হবে। বয়সের জন্য কোনো প্রকার প্রমাণ গ্রহণযোগ্য হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর সম্ভাব্য প্রার্থীদের একটি সংক্ষিপ্ত তালিকা প্রণয়ন করা হবে। কেবলমাত্র তালিকা অন্তর্ভুক্ত প্রার্থীদের নিম্নলিখিত শুধুমাত্র মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না। তো দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি, জাতীয় পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার মূল কপি আর কি যুক্ত করতে হবে। আবেদনপত্র যাচাই বাছাই ও নিয়োগের ক্ষেত্রে ইত্যাদি কোম্পানির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে। কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্র আগামী 16/10/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, metro rail ভবন, MT line 6, depot, Sonargaon জনপথ। দেখতে পাচ্ছেন এখানে সেক্টর 15-16, দিয়ারবাড়ি, উত্তরা, ঢাকা 1230 বরাবর পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র দাখিল করা যাবে না। খামের উপরে বাম দিকের নাম এবং বিশেষ কোঠা যদি থাকে 6 নং উল্লেখ করতে হবে। প্রার্থীকে বর্তমান ঠিকানায় 9.4 ইঞ্চি আকারের একটি খামের উপরে স্পষ্ট অক্ষরে লিখে টাইপ করে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে অবশ্যই দাখিল করতে হবে। আর দেখতে পাচ্ছেন আবেদনপত্র এখানে যে কোম্পানির মেনে নিত প্রার্থীদের কোম্পানির যোগদানের সময় 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে মুচলেখা সম্পাদন করতে হবে এবং প্রার্থী কোম্পানি নির্ধারিত চিকিৎসক ও প্রতিষ্ঠান কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে আরও শর্তাবলী দেওয়া রয়েছে, এই শর্তাবলীগুলো অবশ্যই জেনে বুঝে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।